শরীরটা ভালো না, তবু রিম্পা আর দীপ্তিদির ভিডিও দেখলাম, দেখে মনে হলো কয়েকটা কথা বলা যায় এখানে, কয়েকটা কথা বলি। কেননা কথা মানুষের মনের মধ্যে চেপে রেখে তো আর চলা যায় না, বলো। আর শরীরটা খারাপ, শরীরটা ভালো না, জানো তো, প্রচণ্ডই খারাপ চলছে। কিন্তু আজকে যেতে হবে এক জায়গায়, সেখানে যাওয়ার ছিল সকালেই, সেখানে যেতে পারিনি এখনও, দেখি কখন যাই। তো চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা হবে তিনজন মানুষকে নিয়ে। হ্যাঁ, তিনজন মানুষকে নিয়ে আমি কথা বলবো, সেখানে সন্দীপও থাকবে। কিন্তু আমার মনে হয় ম্যাডাম যে কথাটা বলেছে, মানে তীরটা মেরেছে রিম্পার উপরে আর দীপ্তি দিদির উপরে, যে আজকে সন্দীপ যদি কিছু করে বসে তাহলে মানে এরা দায় হয়ে, এটা একদম মানা যায় না, বলো মানা যায়? মানা যায় না। আজকে রিম্পা আর দীপ্তিদি কিন্তু জান প্রাণ লাগিয়ে দিয়ে, ইপসিতা দিদিও আছে, হ্যাঁ, কিন্তু কোনোদিনও কিন্তু এরা আমি দেখিনি মানে গামলাকে সাপোর্ট করে কোনো কথা বলেছে। সন্দীপের মির্চিটা লাগছে কোথায়? আজকে সন্দীপ যে অন্যায়গুলো করছে, আমরা দেখে কি চোখ বন্ধ করে থাকব? আমরা দেখতে পাচ্ছি, অনেক কিছু শুনতে পাচ্ছি, অনেক কিছু দেখতেও পাচ্ছি, কিন্তু সেখানে মানে কথা বলা কি নিষেধ? সন্দীপের আজকে একটা থাম্বনেলে দেখলাম, টাইটেলে দেখলাম যে যেটা বলেছি ঠিক বলেছি, আর নিজেকে ভালো থাকার জন্যই। হ্যাঁ, সন্দীপ যা বলে সেটা ঠিকই বলে, সন্দীপ যেটা করে ঠিক করে। সন্দীপ হয়তো 17 তারিখে রাতটা ভুলে গেছে, ভোলে ভোলে এরকম মানুষগুলো না ভোলে। যারা অনেক মানুষ আছে দেখবে যে নিজের কাজের জন্য যদি সেই মানুষটার মানে একটা মানুষের দরকার, সেই মানুষটার যদি পটি সাফ করতে হয়, পটি পর্যন্ত সাফ করে দেবে। আর সেই মানুষটা যদি যে মানুষটাকে দিয়ে কাজটা করাবে তার যদি পায়ে পর্যন্ত ধরতে হয় না, পায়ে পর্যন্ত ধরবে। এরকম মানুষও আছে দুনিয়াতে, এরকম মানুষও আছে দুনিয়াতে যে তার পটি পর্যন্ত সাফ করতে হলেও করে দেবে। সেই জায়গাটায় আমি আজকে এই জায়গাটায় বসে বলছি, সেরকম কাজ করছে কিন্তু সন্দীপ।
সন্দীপ ধোয়া তুলসী পাতা ছিলে, যখন তোমাকে বলেছিল তোমার মানে বউ, আমরা ডাইরেক্ট শুনিনি, কিন্তু দালালের মাধ্যমে যখন বলেছিল যে তিন তিনবার মার্ডার করতে গেছো, আগুন দিয়ে পোড়াতে গেছো, তারপরে চুল্লু খেয়ে এসে ওকে টর্চার করো, দেখো এগুলো আমরা দেখিনি, কিন্তু এইগুলো নিয়ে আমরা প্রত্যেকটা মানুষ সন্দীপের হয়ে লড়েছি যে এগুলো কিন্তু আমরা কোনোদিনও দেখিনি। আর যখন এইগুলো হয়েছে তখন কিন্তু তাহলে গামলা কেন প্রশাসনের কাছে যায়নি বা প্রশাসনকে জানায়নি যে আমার উপরে এই ধরনের টর্চার হয়? তাহলে আজকে সন্দীপকে কোথায় তীরটা মারা হচ্ছে আর সন্দীপকে কোথায় মানুষ ফালতু কথা বলছে? কেউ কি বলছে? কেউ বলছে না। কিন্তু এখানে কালকে যে ম্যাডাম কথাগুলো বলেছে, মানে দীপ্তিদি আর ইয়ের উপরে, কি রিম্পার উপরে, সত্যি খারাপ লেগেছে। ওরা কিন্তু দিনরাত, আমরা যদি একটু, আমরা তো কমই করেছি, ওরা বেশি করেছে। প্রত্যেকটা মানুষ সন্দীপকে নিয়ে লড়েছে, কিন্তু আজকে ম্যাম কি করছে? পুরো পাল্টি পাল্টি। এই কারণেই জলনদীপ বুড়ি আর এই দালাল, এই চশমার দোকানের যে নকরটা, এরা সন্দীপকে কিভাবে ছিঁড়ছে, কিভাবে ছিঁড়ছে সেটা আমরা দেখছি না, সেই ভিডিওগুলো আমরা দেখছি না যে কিভাবে ছিঁড়ছে। কিন্তু সেখানে ম্যাডামের নজর যায়নি, নজর কোথায় গেছে? এদের উপরে, এদের উপরে। আরও মানুষ আছে, আমি তাদের নাম নিচ্ছি না, আরও মানুষ আছে যে সন্দীপকে বেচু বেচু বলে কি না করছে, কিন্তু সেখানে ম্যামের কোনো কথাই নেই, তাই না? সন্দীপের হয়ে যারা কথা বলছে তাদের উপরে কিভাবে ম্যামের উংলিটা উঠলো এটা আমি বুঝতে পারছি না। ম্যাম কিভাবে কথা বললো এটা আমরা বুঝতে পারছি না। সন্দীপকে একটা কথা বলে যে কেউ সরে যাবে, আর সেটা রিম্পা আর দীপ্তিদি যে ক্যাশ করবে না, এটা মানতে পারলাম না। এরা কিন্তু সব সময় সন্দীপের ভালো চেয়ে সন্দীপের পাশে সব সময় ঢাল হয়ে দাঁড়িয়ে আছে।
আর সেইখানে আজকে ম্যাম আপনি এই কথাটা বলতে পারলেন, এদেরকে খারাপ লাগলো। যখন দীপ্তিদির ভিডিওটা দেখলাম, দীপ্তিদির ভিডিওটা দেখার পরে রিম্পার ভিডিওটা আমি দেখলাম, মানে যে কথাগুলো বলছে না, সত্যি খুব খারাপ লাগছে। আচ্ছা ম্যাম, আপনি একটা কথা বলেছেন যে ও দাড়িটা কেটে ফেললে কি তোমরা ভালোবাসবে? কেন দাড়ি রাখার পরে কি সন্দীপকে কেউ ভালোবাসে না? কিন্তু সন্দীপ যে ব্যবহারগুলো করছে, সেগুলো আমার মনে হয় ভালোবাসাটা সন্দীপই চাইছে না, ও চাইছে না সন্দীপ। আপনি কিন্তু একটা মানে কথা বলেছেন যে সন্দীপের চাকুর উপরে মানে এইভাবে দেখিয়েছেন, ঠিক আছে, ছুরির উপরে, ঠিক আছে, দেখিয়েছেন যে ও কিভাবে লড়ছে আছে। দেখেন, এটা ওদের পারিবারিক ব্যাপার, তাই না? পারিবারিক ব্যাপার, বউ চলে গেছে, সেইখানে সন্দীপের দোষ কি গামলার দোষ, গামলার দোষ কি সন্দীপের দোষ, আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু 17 তারিখে রাত্রিরে যখন সন্দীপ মানে হাউমাউ করে কেঁদে আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে বাঁচাও, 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 মানে এমন একটা ই করেছে, সেইখানে কিন্তু গামলার হয়ে কিন্তু অনেকেই ভিডিও করেছিল, শুধু আমি বলেছিলাম যে না, সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। কেন ওর বইয়ের যে মিনার, আমি আজও বলবো, কালও বলবো, আর সামনের দিনও যতদিন আসবে ততদিনই বলবো যে গামলার নজর, চলন বলন, মানে কিছুই ওর কথাবার্তা কিছুই ভালো না, কিচ্ছু ভালো না ওর। মানে বিয়ের পর থেকে তো দেখেছি ওর কিছুই ভালো না। সেইখানে সেই মানুষটাকে কিন্তু আমরা সাপোর্ট করিনি, আমরা সাপোর্ট করিনি। আমরা জানি যে গামলা দোষটা করেছে, তারপরে তো গামলা খোলসা করেই দিল যে হ্যাঁ আমি এটা করেছি। সন্দীপ বলেছিল, ম্যাম হয়তো আপনি ভুলে গেছেন কি জানেন কি জানেন না সেটাও আমি ঠিক জানি না, যে আমি ফেলা থুতু চাটবো না, আমি চাটতে রাজি না। আজকে যাকে নিয়ে কথা হচ্ছে যে ঝিমি, সে কোনসা ধোয়া তুলসী পাতা, কোনসা ধুলা হওয়া তুলসীর পাতা, সেও তো তাই।
গামলা তো সন্দীপের সঙ্গে সংসার করে আরেকজনের সঙ্গে চলে গেছে, কিন্তু এখানে যে মেয়েটাকে নিয়ে সন্দীপ এতটা বাড়াবাড়ি করছে, সেখানে সন্দীপের কি কোনো দোষ নেই? আজকের দিনে সন্দীপের দোষগুলো উংলি দিয়ে দেখানোর মতো। যখন সন্দীপ 31 তারিখে ভিডিওটা আমরা 1 তারিখে পেয়েছি, সেখানে যখন ও সর্ষের ফুলের গাছের ওই ক্ষেতগুলো দেখাচ্ছিল, সেখানে যে ক্যামেরাম্যানটা কে ছিল, হ্যাঁ, সেখানে বোঝা গেছে যে সন্দীপ কিন্তু কথা বলতে বলতে ও কিন্তু এমনভাবে একবার তাকালো, বোঝা যাচ্ছে যে সেখানে ক্যামেরাম্যানটা কে আছে। ম্যাডাম, আমাদেরও বয়স হয়েছে, আমরাও সংসার করি, আমরা সংসার করি, আমাদেরও বয়স হয়ে গেছে, আমরা বুঝি। চোখে না অনেক কিছু বুঝিয়ে দেয়, কিন্তু জানি না আপনি বুঝতে চাইছেন কি চাইছেন না, এটা বুঝতে পারছি না। কিন্তু যদি লড়ে কেউ সন্দীপের হয়ে, সেইটা সীমাদি তো 1 নম্বরে আছে, সে গেছিল, তার জন্য সীমাদিকে হয়তো এখন সন্দীপের পছন্দ না, তার জন্য রুমালিকে নিয়ে কোনো ভিডিওই হয়নি। অথচ সন্দীপ একটা বেফালতু একটা কথা বলে দিল যে তুমি আমার দিদিকে রুমালি বলবে না, আমার খারাপ লাগে। যখন রুমালি কথাগুলো বলেছিল, তখন বাপকে কেন বসিয়ে দিয়েছিল ভিডিও করতে, কথা বলতে কেন বসিয়েছিল? সেগুলো ভুলিনি ম্যাডাম, সব মনে আছে। সেই দিন কিন্তু এই সন্দীপের বাবাই কিন্তু বলেছিল যে আমার নিজের মানুষ কেওড়াতলা শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, নিজের মানুষ। সেইটা নিয়ে ও তো নিজের বাবা বলল যে আমার নিজের মানুষ আমাদের শ্মশানও পাঠানোর ব্যবস্থা করছে। সেখানে সন্দীপ কই প্রতিবাদ করেনি? কেন করতে পারবে না? সন্দীপ নিজে বসিয়েছিল ওর বাবাকে যে তুমি কিছু বলো ক্যামেরার সামনে, আর পাবলিক বললেই দোষ, তাই না? তাই তো আপনা আপনাই হয়, পড়ায় পড়াই হয়, তাই না ম্যাডাম? তো সীমাদি যা করেছে, যতটুকু করেছে, সেটা আপনার থেকে ভালো কেউ হয়তো জানে না।
সীমাদি সন্দীপের জন্য কতটা করেছে সেটা আপনার থেকে ভালো কেউ জানে না, আপনি পুরোটা জানেন যে সীমাদি সন্দীপের জন্য কি করেছে। আজকে সীমাদিকে মানে ডাইরেক্ট না করতে পারলেও কিন্তু ও কথাতে বুঝিয়ে দিয়েছে যে ও যে ওদের বাড়িতে আসে বা কথা বলে বা ই করে, সেইটা সন্দীপের ভালো লাগছে না। তাহলে সন্দীপকে এত ঘনিষ্ঠভাবে মিশাটাই উচিত ছিল না, তাই না? এত ঘনিষ্ঠভাবে সন্দীপের কিন্তু মিশাটাই উচিত ছিল না সীমার সঙ্গে। সীমা কী না করেছে সেটা সবথেকে হয়তো বেশি ভালো জানেন আপনি সবথেকে, তাই না ম্যাডাম? এটুকু আমার বলা ছিল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকু ছিল, এটুকু বললাম, বলার ছিল, মনের মধ্যে খুঁতবুত করছিল, তোমাদের সামনে বললাম। চলো টাটা, বাই বাই।